কথায় বলে মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া নাকি বাঙালি মুখে ভাতই তুলতে পারে না। অথচ সমীক্ষায় দেখা গেল মাছ খাওয়ার ব্যাপারে পশ্চিমবঙ্গকে অনেক পিছনে ফেলে দিয়েছে এই রাজ্য। এই তালিকার এক নম্বর স্থান দখল করেছে কেন্দ্রশাসিত অঞ্চল lakahadeep. এই অঞ্চলের বাসিন্দারা প্রতি বছর জনপ্রতি একশো পাঁচ কেজির থেকে সামান্য মাছ বেশি খেয়ে থাকে। দ্বিতীয় স্থানে রয়েছে এক বাঙালি অধ্যুষিত কেন্দ্রশাসিত অঞ্চল Andaman & Nicobor দ্বীপপুঞ্জ। এই অঞ্চলের বাসিন্দারা বছরে জনপ্রতি উনষাট কেজি মৎস্য আহার করে থাকে। তিন নম্বরে রয়েছে আরেক বাঙালি অধ্যুষিত রাজ্য tripura. এই রাজ্যে বৎসরে মৎস্য আহারের পরিমাণ জনপ্রতি প্রায় সাড়ে পঁচিশ কেজি। চতুর্থ স্থানে রয়েছে ChattisGarh, জনপ্রতি মৎস্য আহার উনিশ দশমিক সাত কেজি। পঞ্চম স্থান রয়েছে keral এর দখলে। এই রাজ্যে জনপ্রতি মৎস্য আহার বছরে সাড়ে উনিশ কেজির একটু বেশি। এবার নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে পশ্চিমবঙ্গের স্থান তাহলে কোথায়? এই তালিকায় পশ্চিমবঙ্গ রয়েছে ষষ্ঠ স্থানে। এই রাজ্যের বছরে প্রতি ব্যক্তি গড়ে আঠেরো কেজি মৎস্য ভোজন করে। তাই তালিকা থেকে স্পষ্ট, বাঙালির কাছে আজ আর বাঙালির খাবার পছন্দের নয়, বাঙালির কাছে আজ বিদেশি খাবারই বেশি পছন্দের।